আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওনারা চান ওনারা করুক, ওনারা শরিয়া আইন করতে চান ওনারা করুক।
বহু মানুষ আল্লাহর দিন থেকে অলরেডি মুখ ফিরিয়ে নেওয়া, কোরআন থেকে, ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া আরম্ভ করেছে ঘোষণা দেওয়ার মাধ্যমে।
কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি।
প্রকাশ্য এখন বলছে কোরআন ভাওতাবাজি। এক কথা বলেন না কেন? কেউ কেউ জানাচ্ছে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, এটা একটা দলীয় স্লোগান। কে বলেছে আপনাকে? কোরআনে কারিমে 1500 বছর আগে আল্লাহ আয়াত দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইনের 82 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন, এই কোরআন নাযিল করার ধারাবাহিকতা এমন এমন বিধান আমি দিয়েছি যেটা আমার মুমিন বান্দাদের জন্য রোগ মুক্তির কারণ, শেফা। 3.5 হাত বডি থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত এমন কোন জায়গা নেই যার রোগ মুক্তির জন্য কোরআনে আল্লাহ বিধান দেয়নি। সব ঔষধের ভেতরে আছে। যদি কেউ এটা গ্রহণ করতে পারে, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন তার রোগ মুক্ত হবে। আমরা এই হিসাবে জীবনে যেহেতু চলার পথে বহু দিক আর নির্দেশনা, বহু দিক আর বিভাগ আছে, এর ভেতরে যদি পরিবার একটা বিভাগ, সমাজ একটা বিভাগ, অর্থনীতি একটা বিভাগ, রাজনীতি একটা বিভাগ। এক কথা বলে দিতেন। আপনি পরিবারের কথা বললে আনন্দ পান, সমাজের কথা বললে খুশি হয়ে যান, অর্থনীতির কথা বললে কেমন কেমন করেন, আর রাজনীতির কথা বললে আপনার মন খারাপ হয়ে যায়। এরকম মানুষ দেশে নেই? আল্লাহ পাক নিজে জানিয়েছেন এমন কোন সমস্যা নেই পৃথিবীতে, তিবিয়ানান লিকুল্লি শাইইন, যার খোলাখুলি বর্ণনা আল্লাহ কোরআনে দেয়নি। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, সব কিছুর বর্ণনা সম্বলিত করে আমি আল্লাহ তোমাদের কাছে কিতাব দিলাম। সুতরাং আমি পরিবার চালাতে গিয়ে কিভাবে চালাবো যদি কোরআনে থাকে, অর্থনীতি চালাতে গিয়ে কিভাবে চালাবো ওইটাও কোরআনে আছে না নেই?
আজ বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থাগুলো, যারা ইসলামী অর্থনীতির মানুষ এখানে আছে, যে ইসলামী ব্যাংকের অফিসার বসে আছে খালিদ সাইফুল্লাহ, আপনি ইসলামী একটা অর্থনীতি, এটা যে এবাদত অনেক মানুষ জানে না, মনে করে এও মনে হয় দুনিয়ার কাজ। না, দুনিয়ার কাজ বলে কিচ্ছু নেই। আপনি যা দুনিয়ায় করবেন সব আখিরাতের কাজ। হয় এইটা দিয়ে আপনার জান্নাত তৈরি হবে, অথবা এইটা দিয়ে আপনার জাহান্নাম তৈরি হবে। ও বাংলাদেশের মুসলমানেরা, এই এদিকে তাকান, সত্যি যদি ইসলামী অর্থনীতি এই 96 ভাগ মুসলমানের দেশে 56,000 বর্গ মাইল ইসলামী ব্যাংক যতটুকু মেনে চলে, যদি এই পরিমাণে অন্যান্য যত ব্যাংকিং ব্যবস্থা এদেশে আছে, সোনালী, রূপালী, চৈতালি, চৈতালি আছে নাকি? না, খুঁজে ফেলবেন। যত ব্যাংক আছে সব যদি এই নিয়মে চলতো, ওনাদের এখানে নিয়ম করা আছে মোশারাকার, মোদারাবার, মোরাবাহার, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহিদা, এরকম প্রায় 28টার উপরে আমি পেয়েছি। ইসলামী অর্থনীতিতে এই নিয়ম নীতিগুলো মেনে আপনি যদি ব্যাংকিং ব্যবস্থা কায়েম করতে পারেন, ব্যাংকের সাথে যত লেনদেন করবেন পুরাটা হবে ইবাদত। কি কথা বলেন না কেন? ইসলামী ব্যাংক বাদ দিয়ে যত ব্যাংক আছে বাংলাদেশে, ওখানে মোশারাকা আছে, মোদারাবা আছে, মোরাবাহা আছে। আপনি যে জিজ্ঞাসা করেন তো যে বায়ে সালাম কি, ও হা করে থাকবে। ওরে যদি বলেন ভাই মুআজ্জাল কাকে বলে, ভাই ইস্তেসনা কি, ওয়াহেদা কি, ও মনে হয় বলতে গেলে বলবে আমার সময় দেন 10 বছর। আপনি এই দেশে ইসলামী অর্থনীতি চালাতে গিয়ে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা যদি রাষ্ট্রীয়ভাবে আমরা কায়েম করতে পারতাম, আজ ইসলামী ব্যাংকে কারবার করলে আমরা আলেমরা এই দেশে ফতোয়া দিয়েছে যে আপনার সওয়াব হয়, অন্যান্য ব্যাংকের সাথে কারবার করলে গুনাহ হয়, মায়ের সাথে জেনা করার পাপ হয়। এই কারণে যে নিয়ম নীতিগুলো ওগুলো ওই ব্যাংকে নেই। আপনি নামাজের কথা বললে খুশি হয়ে যান, পরিবারের যে নিয়ম নীতিগুলো আছে, মা বাবা, স্ত্রী, সন্তান, চাচা, ফুফু, এদের সাথে ব্যবহার কেমন করবেন, এই কথাগুলো কোরআন দিয়ে বললে আপনি খুশি হন। কোরআনে কারিমে রাজনীতি করতে গিয়ে যে দল করা লাগে, রাজনীতি করতে গিয়ে যে অফিস করা লাগে, রাজনীতি করতে গিয়ে যে স্লোগান দেওয়া লাগে, এই কথাটা কোরআনে আল্লাহ দেয়নি। অকাব্বিরহু তাকবীরা, সূরা বানী ইসরাইলের শেষ অংশ, আল্লাহ বলেন তাকবীর দেওয়া লাগবে আমি আল্লাহর নামে। বলেন।
হ্যাঁ বসেনি, কথা কি বোঝা যাচ্ছে? তাকবীর দেওয়া লাগবে জয় বাংলা দিয়ে। পুরা কোরআন শরীফ আপনাকে দিয়ে দিলাম, সিয়াসিত্তা হাদিস আপনি খুলে দেখেন, কোন জায়গায় মুসলমানদের তাকবীর, মুসলমানদের স্লোগান জয় বাংলা এটা আছে? এটা হিন্দুদের হতে পারে, এই কথা বলেন কেন? আর আমার এই জন্যে এখন বক্তব্য দেওয়া লাগছে, বাংলাদেশে 96% মুসলমান, এই দেশের জাতীয় স্লোগান হওয়া দরকার লিল্লাহে তাকবীর। কারণ তাকবীরটা শিখিয়েছে কে? আকাব্বির হো তাকবীর, তাকবীর না, শেষে এখন টান আছে, তাকবীর দিয়ে মুফাসসিরিন ইকরাম জানাতে চেয়েছেন, এই স্লোগান যদি কেউ মন থেকে অন্তর থেকে বারবার উচ্চারণ করে, হাড়ের যে রোগগুলো আছে আল্লাহ ওইটা অটোমেটিক ভালো করে দেয়। ঝিনাইদহবাসী, যেহেতু আল্লাহর কালাম শুনতে আসলাম, ইবাদত মনে করি। নবীজি বলেন, মাজলিস ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এলেম পাওয়ার জন্য একটা ঘন্টা যদি কেউ এরকম মজলিসে ব্যয় করে, জ্ঞান পাওয়ার জন্য 60 বছর নফল ইবাদতের চাইতেও বেশি সওয়াব পাওয়া যায়। এখানে যারা কথা বলছে ওদের কিন্তু গোনা হবে, কোরআনের নির্দেশ তারা মানছে না। মাইয়ুরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ যার কল্যাণ কামনা করেন, যাকে ভালোবাসেন, তাদের দ্বীনের জ্ঞান দান করেন। আজকে আমরা এসেছি কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান অর্জন করার জন্য, না অন্য উদ্দেশ্য আছে আমাদের? নেই। সুতরাং যে আল্লাহ আমাদের নিয়ে এসেছেন এই উদ্দেশ্যে যে কোরআন থেকে কিছু নিতে চাই, বলেন আলহামদুলিল্লাহ। যেদিন আল্লাহ মানুষকে বানিয়েছে ওই দিন থেকে আজকের এই দিন পর্যন্ত, এখান থেকে কিয়ামত পর্যন্ত পাঁচটা জিনিস এই মানব দেহের ভেতরে আল্লাহ দিয়েছেন, প্রত্যেককে আলাদা আলাদা, এটা কারো সাথে কারো মেলে না। আল্লাহ এই জন্যেই দিয়েছেন। আমরা অনেকে ভ্রান্ত ধারণায় আছে যে আমরা যাই করি আমাদের পীর আছে, বাবা আছে, মুরব্বী আছে, এরা পার করে নেবে। না, এটা মিথ্যা কথা। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, কেউ কারো বোঝা বহন করবে না। সুতরাং যতটুকু বোঝা আপনি নিজে বহন করতে পারবেন ওই পরিমাণে পাপ করবেন। ঠিক আছে তো? অবশ্য ঠিক।
আপনারা তো রংপুর বিভাগের মানুষ না, খুলনা বিভাগ। রংপুরে একটা সমস্যা আছে, ওদেরকে গাড়িতে যদি হরেন দেওয়া হয় আবার ঘুরে তাকায় যে কে দেখছে দেখে। খুলনা বিভাগের মানুষ তো অন্তত সচেতন, আপনারা সচেতন হয়ে বলবেন, কেউ কারো বোঝা বহন করবে? প্রমাণ হচ্ছে চামড়া। 9768 প্রকার চামড়া আমাদের শরীরে আছে, এক এক চামড়া এক এক রকম। আর আশ্চর্য হচ্ছে কারো চামড়ার সাথে কারো চামড়ার মিল নেই। আমার চামড়া যদি কেটে যায়, এই যে জিহাদ সাহেবের চামড়া যদি এসে লাগিয়ে দেন, পছন্দ ধরবে, ভালো হবে না। আমার চামড়া ভালো বানাতে হলে আমার এই 3.5 হাত বডির ভেতরের কোনো জায়গা কেটে এনে এখানে লাগিয়ে দেবেন, ভালো হয়ে যাবে। আল্লাহ এটা বোঝাতে চায় যে তোর চামড়ার সাথেও জিহাদের চামড়া মেলে না। আর কিয়ামতের দিন ও তোর বোঝা, পাপের বোঝা বহন করে নিয়ে যাবে। ও বলে তুই বিশ্বাস করিস, ও একটা ভণ্ড আর তুই পাগল। এইরকম ভণ্ড আর পাগল দেশে নেই। আমরা যেন ওই পাগলামি না করি। কেউ কারো বোঝা নেবে না, আপনি যতটুকু পারবেন, সুতরাং এখন থেকে অতটুকু অন্যায় করার সাহস করবেন যে আমি এটা বহন করতে পারবো কিনা। কারো জন্য রেখে গেলে কিয়ামতের দিন সেও কিন্তু নেবে না। আজ অনেকে অবৈধ ইনকাম করে, ছেলে মেয়ে বউ, এদেরকে মনে হয় যে এদেরকে হাসি খুশি রাখবে, এই জন্যে না। আপনার অবৈধ টাকা হয়তো তারা ভোগ করার জন্য দুই পায়ে খাড়া আছে, কিন্তু ওই মানুষগুলো কেউ আপনার অবৈধ কামাইয়ের পাপ নেওয়ার জন্য কেউ রাজি হবে না। এই কথা বলেন না কেন? আপনি এখন এই বাড়ি যাওয়ার আগেই মরে যান। আজকে রাতটাও আপনাকে পাহারা দেবে না, আপনার বউ, আপনার মা বাবা বলেন, আপনার ছেলে মেয়ে বলেন, কেউ পাহারা দেবে না। আর পাহারা দিতে হলে বলবে 4-5 জন থাকি, নয়তো আবার জিন আসবে। হয়তো রাতটা কাটাবে, সকালবেলায় তাড়াতাড়ি করে মাটির নিচে দিয়ে দেবে। 2 দিন 3 দিন একাধারে আপনার বউ আর মা বাবা ছেলে মেয়ে এত ক্রন্দন করবে, পাগলের মতো হয়ে যাবে, মনে হবে যে এ মনে হয় আমি না মরাই ভালো ছিল। অথচ সর্বোচ্চ 7 দিন, এরপরে দেখবেন স্বাভাবিক হয়ে যাচ্ছে। 40 দিন পরে দেখবেন আপনার কথা আর ভালো মনে নেই, তখন হাসি খুশি আনন্দে আছে। 4 মাস 10 দিন পরে ঠিক আপনার স্ত্রীকে তার মা বাবা নিয়ে অন্য এক জায়গায় বিয়ে দিয়ে দেবে। বিয়ে দেবে না বলেন? তখন ওই বউটা তার মা বাবার কাছে কল দিয়ে বলবে, বাবা বিয়ে দিয়ে ভালোই করেছেন, আগে যে জামাই ছিল তার চাইতে এটা 100 গুণ ভালো।
এই হচ্ছে দুনিয়া। আমি কি বেশি বললাম কিছু? এটা হবে। এই জন্য আমরা কারো সুখের জন্য, হাসি খুশির জন্য, আনন্দের জন্য আমার পাপের বোঝা ভারী করে সেটা দেখা যাচ্ছে আমি নিজেই বহন করতে পারলাম না, তাহলে আমার বোঝা কেউ নেবে না। তার প্রথম চামড়ার সাথে চামড়া মিলছে না, চামড়ায় যদি না মেলে ও পাপের বোঝা নেবে কিভাবে আমরা বিশ্বাস করব বলেন? 2 নম্বরে মেলে না মানুষের কণ্ঠের স্বর। এই যে কথা বলতে গিয়ে আমাদের 27টা ধাক্কা পার করা লাগছে এক একটা কথা বলতে। বিজ্ঞান বলছে কারো কণ্ঠের স্বরের সাথে কারো কণ্ঠ মেলে না। এই কারণে আমি যদি এখন রাতে 10:30 11টায় বাড়ি গিয়ে এই যে হুজুরকে নাম জানি না, জিহাদ, এটাও জিহাদ। এখন ওনার বাড়িতে যদি সালাম দেয়, ওনার কণ্ঠের সাথে আমার কণ্ঠ যদি মিলে যায়, ওর ম্যাডাম যদি মনে করে যে আসতেছে জিহাদ খুলে দিল, বাবা শাহজালাল সব হালাল হয়ে যাবে না? এখানে কণ্ঠের সাথে কণ্ঠের মিল নেই। 3 নাম্বারে মেলে না মানুষের এই হাতের ছাপ। এখানে 153টা রেখা আছে। দুনিয়া তৈরি হওয়ার পর থেকে আজ পর্যন্ত এই ছাপ কারোর সাথে মেলেনি, কিয়ামত পর্যন্ত মিলবেও না। এটা যদি মিলতো তাহলে কারো জমি জায়গা ঠিক থাকতো, কত জাল দলিল হয়ে যেত। 4 নাম্বারে মেলে না মানুষের চোখ। এর ভেতরে 5টা জিনিস আল্লাহ সাজিয়ে রেখেছে। মনি আছে, লেন্স আছে, লেস আছে, কর্নিয়া আছে, ডিফ ইকুয়াল আছে। এই 5টার কাজ আবার আলাদা আলাদা। পৃথিবীতে কারোর সাথে কারোর সাথে এই মিল নেই, আল্লাহ সব আলাদা আলাদা করে বানিয়েছে। 5 নাম্বারে বানিয়েছেন আমাদের এই জহব্বা, যেটা মানুষ স্বাদ নেয়। বিজ্ঞান জানিয়েছে আমাদের এই জহব্বার স্তর আছে 357টা। কয়টা? 357টা খাবার আপনি একটা একটা করে দিলেও আলাদা আলাদা স্বাদ বলে দিতে পারবে, সেই স্তর আল্লাহ সাজিয়ে রেখেছে। পৃথিবীতে এমন কোন দোকান আছে, এমন কোন হোটেল আছে, রেস্তোরাঁ আছে যেখানে 357 প্রকার খাবার বানায়? না। গাজীপুরের একটা হোটেল আছে কাপাসিয়া নিরিবিলি, ওখানে 180 প্রকার খাবার আমি পেয়েছি, এরপরে আর বানাতে পারে না। কাঁঠালের পাতা নিয়ে এসে ভর্তা করে বলে এটাও নেই, বাঁশের পাতা ভর্তা, কলার পাতা ভর্তা, আমের পাতা ভর্তা, এসব মিলে কত? আর 357 কত বেশি বলেন তো?
এই যে স্তরগুলো আল্লাহ সাজিয়েছেন, এই স্তরের ভেতরে 1.5 কোটি 7 চাকার মতো জায়গা আছে। 1.5 কোটি খাবারের স্বাদ আমার জহব্বা চাখতে পারে, মজা নিতে পারে। এক একটা এক এক রকম, কারোর সাথে কারোর স্বাদের মিল নেই, এক একজনের স্বাদ এক এক রকম। এখানে বিজ্ঞান জানিয়েছে 3.5 হাত বডির 5টা জিনিস আজ পর্যন্ত কারো মেলেনি, কিয়ামত পর্যন্ত এটা মিলবে না। যে আল্লাহ আমাদেরকে এই আলাদা আলাদা বিষয় দিয়ে বানিয়েছে, একটা শিক্ষা আমরা বের করলাম যে কেউ কারো বোঝা কিয়ামতে নেবে না, যার বোঝা তারে বহন করা লাগবে। সুতরাং পাপের বোঝা যেন এমন ভারী না হয় যে আমি নিজেই বহন করতে পারি না। কে কথা ঠিক আছে? আল্লাহ আমাদেরকে যেহেতু তৌফিক দিয়েছে পাপ করার এবং সওয়াব কামানোর, দুইটা রাস্তায় আমাদের সাথে স্পষ্ট আমাদের সামনে। অবশ্যই তোমাদের সামনে হক এবং বাতিল এই দুইটা রাস্তা স্পষ্ট হয়ে আছে। এখন আপনার ইচ্ছা আপনি কোন রাস্তায় যাবেন। আমরা আজকে এসেছি এমন একটা রাস্তায় আসতে, কারণ আমরা এমন একটা সময় পার করছি কোরআনের আয়াতের সাথে মিলে যাবে, আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। সূরা মায়েদা, কোন সূরা? মায়েদার 54 নাম্বার আয়াত আমরা পড়েছি। আজকের আলোচনার বিষয় ফেরা, ফয়কার রয়াকার। ফেরা মানে ফিরে আসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যে ব্যক্তি ফিরে যাবে আমার দিন থেকে তোমাদের ভেতরে। এখানে ইয়ার তাদ্দা শব্দটা আছে বাবে, এ শব্দের আসল শব্দ হবে এরতেদাত। এরতেদাত শব্দটা বাবে ইফতিয়াল থেকে এসেছে। এর বাংলা অর্থ হচ্ছে হক পথ থেকে বাতিল পথের দিকে ফিরে যাওয়া। আর এটা বাংলাদেশে এখন হিড়িক চলছে। কথা বলছেন আবার? হক পথ থেকে যারা বাতিল পথের দিকে, বিভিন্ন বাতিল পথের দিকে যারা ফিরে চলে যাচ্ছেন, তাদেরকে আল্লাহ জানিয়েছেন, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের ভেতরে যে ব্যক্তি আমি আল্লাহর দ্বীন থেকে ফিরে চলে যায়, ফাসাউফা ইয়াতিল্লাহ, অতি শীঘ্রই আল্লাহ তোমাদেরকে জানিয়ে দেবেন, দেখাবেন, বিকাউমিন ইউহিব্বুহুম, ওয়া ইউহিব্বুনাহু। এমন একটা জাতিকে তোমাদের উপরে আল্লাহ বিজয় করে দেবেন যারা আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আগস্টের 5 তারিখের আগে বিশ্বের, বিশেষ করে বাংলাদেশের দৃশ্যটা ছিল আলাদা। আগস্টের 5 তারিখের পরে আমরা অনেক কিছু আয়াতের সাথে মিল পাচ্ছি। বহু মানুষ আল্লাহর দিন থেকে অলরেডি মুখ ফিরিয়ে নেওয়া, কোরআন থেকে, ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া আরম্ভ করেছে ঘোষণা দেওয়ার মাধ্যমে। এই কথা বলেন না কেন? আপনি দেখেন অনেকে প্রকাশ্য এখন বলছে কোরআন ভাওতাবাজি, এক কথা বলেন না কেন? কেউ কেউ জানাচ্ছে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, এটা একটা দলীয় স্লোগান। কে বলেছে আপনাকে? কোরআনে কারিমে 1500 বছর আগে আল্লাহ আয়াত দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইনের 82 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন, এই কোরআন নাযিল করার ধারাবাহিকতা এমন এমন বিধান আমি দিয়েছি যেটা আমার মুমিন বান্দাদের জন্য রোগ মুক্তির কারণ, শেফা। 3.5 হাত বডি থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত এমন কোন জায়গা নেই যার রোগ মুক্তির জন্য কোরআনে আল্লাহ বিধান দেয়নি। সব ঔষধের ভেতরে আছে। যদি কেউ এটা গ্রহণ করতে পারে, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন তার রোগ মুক্ত হবে। আমরা এই হিসাবে জীবনে যেহেতু চলার পথে বহু দিক আর নির্দেশনা, বহু দিক আর বিভাগ আছে, এর ভেতরে যদি পরিবার একটা বিভাগ, সমাজ একটা বিভাগ, অর্থনীতি একটা বিভাগ, রাজনীতি একটা বিভাগ। এক কথা বলে দিতেন। আপনি পরিবারের কথা বললে আনন্দ পান, সমাজের কথা বললে খুশি হয়ে যান, অর্থনীতির কথা বললে কেমন কেমন করেন, আর রাজনীতির কথা বললে আপনার মন খারাপ হয়ে যায়। এরকম মানুষ দেশে নেই? আল্লাহ পাক নিজে জানিয়েছেন এমন কোন সমস্যা নেই পৃথিবীতে, তিবিয়ানান লিকুল্লি শাইইন, যার খোলাখুলি বর্ণনা আল্লাহ কোরআনে দেয়নি। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, সব কিছুর বর্ণনা সম্বলিত করে আমি আল্লাহ তোমাদের কাছে কিতাব দিলাম। সুতরাং আমি পরিবার চালাতে গিয়ে কিভাবে চালাবো যদি কোরআনে থাকে, অর্থনীতি চালাতে গিয়ে কিভাবে চালাবো ওইটাও কোরআনে আছে না নেই?
আজ বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থাগুলো, যারা ইসলামী অর্থনীতির মানুষ এখানে আছে, এই যে ইসলামী ব্যাংকের অফিসার বসে আছে খালিদ সাইফুল্লাহ, আপনি ইসলামী একটা অর্থনীতি, এটা যে এবাদত অনেক মানুষ জানে না, মনে করে এও মনে হয় দুনিয়ার কাজ। না, দুনিয়ার কাজ বলে কিচ্ছু নেই। আপনি যা দুনিয়ায় করবেন সব আখিরাতের কাজ। হয় এইটা দিয়ে আপনার জান্নাত তৈরি হবে, অথবা এইটা দিয়ে আপনার জাহান্নাম তৈরি হবে। ও বাংলাদেশের মুসলমানেরা, এই এদিকে তাকান, সত্যি যদি ইসলামী অর্থনীতি এই 96 ভাগ মুসলমানের দেশে 56,000 বর্গ মাইল ইসলামী ব্যাংক যতটুকু মেনে চলে, যদি এই পরিমাণে অন্যান্য যত ব্যাংকিং ব্যবস্থা এদেশে আছে, সোনালী, রূপালী, চৈতালি, চৈতালি আছে নাকি? না, খুঁজে থাকবেন। যত ব্যাংক আছে সব যদি এই নিয়মে চলতো, ওনাদের এখানে নিয়ম করা আছে মোশারাকার, মোদারাবার, মোরাবাহার, বায়ে সালাম, বায়ে ইস্তেসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহিদা, এরকম প্রায় 28টার উপরে আমি পেয়েছি। ইসলামী অর্থনীতিতে এই নিয়ম নীতিগুলো মেনে আপনি যদি ব্যাংকিং ব্যবস্থা কায়েম করতে পারেন, ব্যাংকের সাথে যত লেনদেন করবেন পুরাটা হবে ইবাদত। কি কথা বলেন না কেন? ইসলামী ব্যাংক বাদ দিয়ে যত ব্যাংক আছে বাংলাদেশে, ওখানে মোশারাকা আছে, মোদারাবা আছে, মোরাবাহা আছে। আপনি যে জিজ্ঞাসা করেন তো যে বায়ে সালাম কি, ও হ্যাঁ করে থাকবে। ওরে যদি বলেন ভাই মুআজ্জাল কাকে বলে, ভাই ইস্তেসনা কি, ওয়াহেদা কি, ও মনে হয় বলতে গেলে বলবে আমার সময় দেন 10 বছর। আপনি এই দেশে ইসলামী অর্থনীতি চালাতে গিয়ে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা যদি রাষ্ট্রীয়ভাবে আমরা কায়েম করতে পারতাম, আজ ইসলামী ব্যাংকে কারবার করলে আমরা আলেমরা এই দেশে ফতোয়া দিয়েছে যে আপনার সওয়াব হয়, অন্যান্য ব্যাংকের সাথে কারবার করলে গুনাহ হয়, মায়ের সাথে জেনা করার পাপ হয়। এই কারণে যে নিয়ম নীতিগুলো ওগুলো ওই ব্যাংকে নেই। আপনি নামাজের কথা বললে খুশি হয়ে যান, পরিবারের যে নিয়ম নীতিগুলো আছে, মা বাবা, স্ত্রী, সন্তান, চাচা, ফুফু, এদের সাথে ব্যবহার কেমন করবেন, এই কথাগুলো কোরআন দিয়ে বললে আপনি খুশি হন। কোরআনে কারিমে রাজনীতি করতে গিয়ে যে দল করা লাগে, রাজনীতি করতে গিয়ে যে অফিস করা লাগে, রাজনীতি করতে গিয়ে যে স্লোগান দেওয়া লাগে, এই কথাটা কোরআনে আল্লাহ দেয়নি। অকাব্বিরহু তাকবীরা, সূরা বানী ইসরাইলের শেষ অংশ, আল্লাহ বলেন তাকবীর দেওয়া লাগবে আমি আল্লাহর নামে। বলেন হ্যাঁ বসেনি, কথা কি বোঝা যাচ্ছে? তাকবীর দেওয়া লাগবে জয় বাংলা দিয়ে। পড়া কোরআন শরীফ আপনাকে দিয়ে দিলাম, 86টা হাদিস আপনি খুলে দেখেন, কোন জায়গায় মুসলমানদের তাকবীর, মুসলমানদের স্লোগান জয় বাংলা এটা আছে? এটা হিন্দুদের হতে পারে, এই কথা বলেন কেন? আর আমার এই জন্যে এখন বক্তব্য দেওয়া লাগছে, বাংলাদেশে 96 ভাগ মুসলমান, এই দেশের জাতীয় স্লোগান হওয়া দরকার লিল্লাহে তাকবীর। কারণ তাকবীরটা শিখিয়েছে কে? আকাব্বির হো তাকবীর, তাকবীর না, শেষে এখন টান আছে, তাকবীর দিয়ে মুফাসসিরিন ইকরাম জানাতে চেয়েছেন, এই স্লোগান যদি কেউ মন থেকে অন্তর থেকে বারবার উচ্চারণ করে, হাড়ের যে রোগগুলো আছে আল্লাহ ওইটা অটোমেটিক ভালো করে দেয়। জবান খুলে বলেন লিল্লাহি তাকবীর। রাসূলুল্লাহকে আল্লাহ একবার ডাক দিয়ে তাকবীর শিখিয়েছিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে কম্বলওয়ালা দাঁড়ান, মানুষকে সতর্ক করেন। কি সতর্ক করবেন? আগে তাকবীর দেন আল্লাহর নামে, সতর্ক করেন তার বড়ত্বের কথাগুলো বলে। আমরা যারা এই দেশে মিছিল করার সময় এই কথা বলি যে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, এইটাও আমাদের ইবাদত। সুতরাং যারা বলছেন যে এটা দলীয় স্লোগান না, এটা মুসলমানদের প্রাণের স্লোগান, আর যেহেতু 96 ভাগ মুসলমান এই দেশে, এই জন্য আমরা আহ্বান জানাবো ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি দেখেছেন দুই নবীর নাম, একটা মোহাম্মদ, একটা ইউনূস। দুইজন নবীর নাম নিয়ে আপনি বসে আছেন। অতি তাড়াতাড়ি আমাদের প্রাণের এই জাতীয় স্লোগান হিসাবে এটা বাংলাদেশে জারি করা লাগবে। কারা চান দেখে লিল্লাহি তাকবীর।